যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎ করার জন্য ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বর্তমানে ওয়াশিংটনে অবস্থান করছেন। ভারতীয় এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে প্রধানমন্ত্রী মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মন জয় করার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে গেছেন। এই উপহারগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র থেকে তরলীকৃত প্রাকৃতিক gas, যুদ্ধযান এবং বিমানের ইঞ্জিন কেনার প্রতিশ্রুতি। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন বাণিজ্য এবং চীন বিষয়ে সহযোগিতার আশ্বাস দেওয়ার ফলে modi বিশ্বাস করছেন ট্রাম্পের মনোভাব ইতিবাচক এবং তিনি ভারতের ওপর আরোপিত শুল্ক কমিয়ে দিতে পারেন। এছাড়া ভারতের প্রধান সংবাদ মাধ্যম এনডিটিভি জানাচ্ছে, modi ট্রাম্পের কাছে অনুরোধ করবেন যেসব অবৈধ ভারতীয় অভিবাসীকে যুক্তরাষ্ট্র ফেরত পাঠাবে তাদের সঙ্গে যেন মানবিক আচরণ করা হয়। চলতি মাসের শুরুতে ১০৪ ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হয়, যাদের হাত পা শিকল দিয়ে বাঁধা ছিল। এছাড়া আরও ৮০০ ভারতীয়কে যুক্তরাষ্ট্র ফেরত পাঠানোর পরিকল্পনা করেছে এবং আগের ১০৪ জনের শিকল বাঁধা নিয়ে ভারতের পক্ষ থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। বর্তমানে যুক্তরাষ্ট্রে প্রায় ৮ লক্ষ ভারতীয় অভিবাসী বাস করছেন, যার মধ্যে ২০ হাজারই অবৈধ। তাদের সবাইকে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলমান রয়েছে। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।